শখ করে জাস্ট দেখতে ভালো লাগবে এই জন্য একটু খরগোশকে মেহেদি লাগিয়ে দিয়েছি, টিউব মেহেন্দি। তো লাগানোর পরে দেখেন ওর এত অস্বস্তি হচ্ছে, এই জন্য আমি কিছুক্ষণ রেখেই তাড়াতাড়ি ওকে গোসল করিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন খরগোশকে আমি মেহেদি দিয়ে গোসল করিয়েও দিয়েছি, আর ও হচ্ছে ওর শরীরের পানি কিন্তু মুছে ফেলতেছে। আমি জাস্ট অল্প একটু মানে পানি মুছে দিয়েছি, বাকিটা ওই সুন্দর করে ওর শরীরের পানি মুছে ফেলবে। তো আমার খরগোশটা যেহেতু সাদা পুরোপুরি, তো আমার কাছে মনে হলো একটু মেহেদি দিলে হয়তো ভালো লাগবে। তো আমি ওকে মেহেদি লাগিয়ে মানে 5-6 মিনিটের মতো রাখছি। তারপর ওকে আমি সুন্দর করে ডেটল দিয়ে শ্যাম্পু দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে শরীর থেকে পুরোটাই মেহেদি উঠিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে আমি খরগোশকে কিছু খাবার দিয়েছি, আর ওর দেখেন পুরো শরীরটা কিন্তু শুকায় গিয়েছে মাশাল্লাহ, আর ওকে দেখতেও কিন্তু অনেক কিউট লাগছে মাশাল্লাহ। তো এটা আমার জাস্ট শখ যে আমার খরগোশকে আমি একটু মেহেদি লাগাবো, তাই লাগিয়েছি। তো আমি খাবার দিয়েছি, ও খাচ্ছে। আচ্ছা, অনেকেই মনে করেন যে খরগোশকে গোসল করানো যায় না, গোসল করলে খরগোশ মারা যায়। হ্যাঁ, এটা ঠিকই ধারণা আপনাদের, গোসল করালে খরগোশ মারা যায়। তবে মারা যায় কেন? খরগোশের কানে যদি পানি যায় তাহলেই কিন্তু খরগোশ মারা যায়। তো যখন আপনারা গোসল করাবেন তখন ওর দুইটা কান এক হাত দিয়ে সুন্দর করে মুট করে ধরে বাকি জায়গায় পানি সুন্দর করে পানি দিবেন। দেখেন আমি কিন্তু ওর কানে, মাথায়, মুখে কিন্তু মেহেদি দিইনি। তো ওখানে যদি আমি মেহেদি দিতাম ওর ওখানে পানি দিতে হতো, দিলেই কিন্তু কানের ভিতরে পানি যেত, আর পানি গেলে খরগোশ মারা যায়। আর খরগোশ এমনিতেই ঠান্ডা সহ্য করতে পারে না, ঠান্ডা লাগলেও খরগোশ মারা যায়। তো এই জন্য হচ্ছে পানি যেন কানের ভেতরে না যায় সেটা খেয়াল রেখে যদি আপনারা গোসল ওকে করান তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আমি খরগোশকে গোসল করাই, এখন যেহেতু গরম আর অনেক গরম পড়েছে, তো এই গরমের মধ্যে ওকে গোসল না করালে কিন্তু একদমই হয় না। আর ওদের শরীর থেকে অনেক পশম ওঠে, তারপর হচ্ছে নোংরা হয়ে যায়, ধুলাবালি পড়ে। তো আর ওকে যেহেতু আমি অনেক আদর করি, ভালোবাসি, তো আমি সব সময় ওকে হচ্ছে পরিষ্কার রাখার চেষ্টা করি, এই জন্য আমি ওকে মাঝে মাঝে গোসল করাই। তো মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই, আমার খরগোশকে দেখতে অনেক কিউট লাগছে, ও খাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার খরগোশের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।